বাংলাতেও শুরু SIR, মতুয়াদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। একই সঙ্গে বারোটি রাজ্যে চূড়ান্ত সমীক্ষা চালাবে নির্বাচন কমিশন। কোন কোন রাজ্যে দ্বিতীয় দফায় SIR চালু হতে চলেছে, আপনার পাড়ায় কবে থেকে শুরু হবে এই কর্মসূচি, জেনে নিন এক্ষুনি। বিহারের পর এবার বাংলাতেও শুরু হলো SIR তথা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আঠাশে অক্টোবর থেকে ভোটার তালিকা সংশোধনে নামতে চলেছে নির্বাচন কমিশন। বলা ভালো, দু হাজার দুই সালের পর এই প্রথম SIR হতে চলেছে বাংলায়। সপ্তাহের প্রথম দিনই বিজ্ঞান ভবনে সাংবাদিক সম্মেলন করে পশ্চিমবঙ্গে SIR এর দিনক্ষণ ঘোষণা করল নির্বাচন কমিশন। পাশাপাশি এই দ্বিতীয় দফায় আন্দামান ও নিকোবর, ছত্তিশগড়, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, গোয়া, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশে SIR হবে বলেও জানিয়েছে কমিশন। এদিনের সম্মেলনে কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, আঠাশে অক্টোবর থেকে প্রশিক্ষণের কাজ শুরু হবে, যা তেসরা নভেম্বর পর্যন্ত চলবে। এরপর চৌঠা নভেম্বর থেকে আগামী এক মাস তথা চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি এনুমেরেশন ফর্ম দেওয়া ও জমার কাজ চলবে। তারপর নয় ডিসেম্বর সেই ফর্মের ভিত্তিতে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা এবং ওই দিন থেকে দু হাজার ছাব্বিশের আটই জানুয়ারি পর্যন্ত অভিযোগ এবং আবেদন গ্রহণ করা হবে। সেই সঙ্গে এই পর্বে শুরু হবে ভেরিফিকেশনের কাজও, যা নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে এবং সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হবে। জানা গিয়েছে, মূলত দেশের পাঁচ রাজ্য তথা পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, অসম ও পুদুচেরিতে আগামী বছর বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে SIR ঘোষণা করা হয়েছে। কিন্তু অসমে ভোট হলেও সেখানে SIR হবে না। বলা ভালো, গত চব্বিশে জুন কমিশন দেশব্যাপী SIR চালু হওয়ার কথা বলেছিল, আর ঠিক সেই মতোই এদিন বাংলা সহ একাধিক রাজ্যে SIR শুরু করার কথা ঘোষণা হলো। যদিও এই নির্বাচন কমিশন এই পদক্ষেপ নেওয়ার আগে থেকেই বাংলার মুখ্যমন্ত্রী এর বিরোধিতা করে একের পর এক সমস্যার কথা বলে যাচ্ছিলেন। এমনকি SIR কে এনআরসির একটি ধাপ বলেও অভিহিত করেছিলেন। সেই সঙ্গে এর জেরে মতুয়া সম্প্রদায়ের মানুষ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে দাবিও করেছিল শাসক দল। তবে সেই দাবির প্রত্যুত্তরে এবার মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর সাফ জানালেন, SIR এ যদি কারোর নাম কাটা যায় তাহলে নাগরিকত্ব পাওয়ার পর ওই ব্যক্তির আবার ভোটার তালিকায় নাম উঠবে, তাই কারো ভয় পাওয়ার কিছু নেই বলেই আশ্বাস দিয়েছেন তিনি। অর্থাৎ বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের আগে সিএ এর জন্য আবেদন করতে হবে, তারপর ভোটার তালিকায় নাম তুলতে হবে বলে জানান কেন্দ্রীয় মন্ত্রী। অর্থাৎ সবকিছু ছাঁটাই বাছাই করার পর তৈরি হওয়া চূড়ান্ত ভোটার তালিকাকে সামনে রেখে আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে।